একটা বড় স্বপ্ন আর সেটাকে সত্যি করার জন্য একটা নকশা, এই দুটো জিনিস মিলে কি একটা দেশের ভাগ্য বদলে দেয়া সম্ভব? চলুন, আজ আমরা ঠিক এটাই দেখব। দেখব কিভাবে একটা বইয়ের দূরদর্শী চিন্তা আর একটা একেবারে বাস্তব পরিকল্পনা মিলে বাংলাদেশের জন্য এক নতুন ভবিষ্যতের ছবি আঁকছে।
আচ্ছা, ভাবুন তো একবার, প্রতিটি জাতির জীবনে এমন একটা মুহূর্ত আসে। ঠিক এই রকম একটা গভীর কথা দিয়ে কিন্তু শুরু হয়েছে দি আর্কিটেক্টস অফ টুমরো নামের বইটা। এর আসল কথাটা কি জানেন? আসল কথাটা হলো, মাঝে মাঝে সমস্যাগুলো এতটাই বড় হয়ে যায় যে পুরনো পথে হেঁটে আর লাভ হয় না। তখন একদম নতুন করে গোড়া থেকে সবকিছু ভাবা দরকার হয়ে পড়ে।
আর এই বইটার একেবারে কর, মানে মূল জায়গায় যে ধারণাটা আছে সেটা কিন্তু বেশ শক্তিশালী: বাংলাদেশের নবজাগরণের জন্য বিপ্লব। এখন বিপ্লব বলতে এখানে শুধু সমস্যার কথা বলা হচ্ছে না, এটা আসলে একটা আমূল পরিবর্তনের ডাক। এমন একটা বদল যা দেশের একেবারে শেকড়ে থাকা সমস্যাগুলো সারিয়ে তুলে একটা নতুন যুগের দরজা খুলে দেবে। তো একটা আমূল পরিবর্তনের কথা তো বলা হলো, কিন্তু প্রশ্নটা হলো, এই পরিবর্তনের ডাকটা কেন এত জরুরি? মানে ঠিক কি কি চ্যালেঞ্জের কারণে এই নবজাগরণের কথা বলা হচ্ছে? বইটা কিন্তু এর উত্তরও দিয়েছে। সেখানে দেশের এগিয়ে যাবার পথে কয়েকটা বড় বাধার কথা বলা হয়েছে। যেমন ধরুন দারিদ্র্য, সিস্টেমে ঢুকে যাওয়া দুর্নীতি, সামাজিক অবিচার আর ইনইকুয়ালিটিজ, মানে অসমতা। বলা হচ্ছে এই সমস্যাগুলোই কিন্তু আমাদের দেশের আসল শক্তিকে আটকে রেখেছে।
তবে মজার ব্যাপার হলো, বইটা কিন্তু শুধু সমস্যার কথা বলে থেমে থাকেনি, বরং একটা নতুন দেশের স্বপ্নও দেখিয়েছে। তো কেমন সেই স্বপ্ন? চলুন এবার সেদিকেই যাওয়া যাক। দেখুন, বইটার মূল উদ্দেশ্যই হল একটা স্ট্র্যাটেজিক পাথলাইন, বা বলা যেতে পারে একটা কৌশলগত পথ দেখানো। এ মানে কি? মানে হলো এটা শুধু সুন্দর সুন্দর কথার ফুলঝুরি নয়, বরং ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা সত্যিকারের বাস্তবসম্মত রোড ম্যাপও এখানে দেওয়া আছে।
লক্ষ্যটা কিন্তু একদম পরিষ্কার, বাংলাদেশকে একটা মডেল দেশ হিসাবে গড়ে তোলা। আর অনুপ্রেরণা হিসেবে কাদের কথা বলা হচ্ছে? জাপান, ফিনল্যান্ড, সিঙ্গাপুরের মতো দেশ। ভাবুন একবার, এই দেশগুলো কিন্তু নিজেদেরকে স্থিতিশীল আর উন্নত হিসাবে প্রমাণ করেছে।
তো এত বড় একটা ভিশন, একটা স্বপ্ন, কিন্তু এটাকে বাস্তবে নামিয়ে আনা যাবে কিভাবে? আচ্ছা, চলুন না একটা দুর্দান্ত উদাহরণ দেখি, কিভাবে একটা বড় স্বপ্নকে ছোট ছোট কাজের ধাপে ভেঙে ফেলা যায়।
এই যে আমরা বলছি কৌশলগত পথরেখা, বাস্তবে জিনিসটা দেখতে কেমন? কিভাবে একটা বিশাল প্ল্যানকে একদম হাতে কলমে করার মতো কাজে ভাগ করা যায়? প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আর এই প্রশ্নেরই একটা দারুণ বাস্তব উত্তর হতে পারে DAFA 03। পুরো নামটা হল আর্মড ফোর্সেস এন্টারপ্রেনারশিপ ইনিশিয়েটিভ। এটা এমন একটা উদ্যোগ যেটা একটা নির্দিষ্ট গোষ্ঠীর দক্ষতাকে কাজে লাগানোর কথা বলছে, যাতে তারা দেশের অর্থনীতিতে সরাসরি অবদান রাখতে পারে। একটা পরিষ্কার নকশা কিন্তু। একদম সহজ করে বললে DAFA 03 হল একটা প্রোগ্রাম। এর কাজটা কি? কাজটা হল দেশের অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের উদ্যোক্তা হিসাবে তৈরি করা, বিশেষ করে SME বা ক্ষুদ্র ও মাঝারি শিল্পের জন্য। ভাবুন, তাদের যে শৃঙ্খলাবোধ আর অভিজ্ঞতা, সেটাকে যদি দেশের অর্থনীতিতে কাজে লাগানো যায়, তাহলে ব্যাপারটা দারুণ হবে না? আচ্ছা, তাহলে চলুন এবার এই প্রোগ্রামটার ভেতরে একটু ঢুকে দেখি। এর রোডম্যাপটা ঠিক কেমন, কিভাবে একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে একজন সফল উদ্যোক্তা বানানোর প্ল্যানটা সাজানো হয়েছে, দেখা যাক। শুরুতেই বলি এই প্রোগ্রামের সবচেয়ে আকর্ষণীয় দিকটার কথা, আর সেটা হলো টাকা। হ্যাঁ, এখানে যারা অংশ নেবেন তাদের প্রত্যেককে ব্যবসা শুরু করার জন্য জামানত ছাড়া ১ কোটি টাকা পর্যন্ত ব্যাংক লোনের প্রস্তাব করা হয়েছে। ভাবা যায়? এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। তো পুরো প্রসেসটাকে সাজানো হয়েছে মোট চারটা ধাপে। প্রথম ধাপ, প্রস্তুতি আর কাঠামো তৈরি। দ্বিতীয় ধাপ, একেবারে হাতে কলমে ব্যবসার ট্রেনিং। তৃতীয় ধাপ, টাকা পয়সার যোগান আর মেন্টরশিপ। আর সবশেষে চতুর্থ ধাপ, সবকিছু ঠিকঠাক চলছে কিনা তা দেখা এবং ব্যবসাকে আরও বড় করা। মানে একদম একটা কমপ্লিট প্যাকেজ। এই যে দ্বিতীয় ধাপের ট্রেনিংয়ের কথা বললাম, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এখানে কি কি শেখানো হবে? Business planning, market analysis, financial management, আইন কানুন, ডিজিটাল ট্রান্সফরমেশন, এমনকি রিস্ক ম্যানেজমেন্টের মতো জরুরি বিষয়গুলো। মানে একজন সফল উদ্যোক্তা হতে যা যা লাগে তার প্রায় সবকিছুই। ব্যাপারটা কিন্তু শুধু টাকা বা ট্রেনিংই শেষ না। তৃতীয় ধাপে একটা দারুণ সাপোর্ট সিস্টেমের কথাও বলা হয়েছে। যেমন কম সুদের লোনের জন্য একটা আলাদা ভেটারান স্টার্টআপ ফান্ড, সরকারের পক্ষ থেকে ট্যাক্স ছাড়ের মতো সুবিধা, আবার যারা অলরেডি সফল উদ্যোক্তা তাদের কাছ থেকে সরাসরি মেন্টরশিপ পাওয়ার সুযোগ, এমনকি বিজনেস ইনকিউবেশন সেন্টারের সুবিধাও থাকছে। মানে সব দিক থেকে একটা সাপোর্ট। তো আমরা একটা নির্দিষ্ট প্রোগ্রাম DAFA 03 নিয়ে অনেক কথা বললাম। চলুন এবার একটু বড় ছবিটা দেখি। এই একটা উদ্যোগ কিভাবে আমাদের আলোচনার শুরুতে যে বড় স্বপ্নের কথা বলেছিলাম সেটার সাথে জুড়ে যাচ্ছে। এই ছবি দুটো দেখুন, পুরো ব্যাপারটা একবারে পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে দি আর্কিটেক্টস অফ টুমরো বইয়ের সেই বড় স্বপ্নটা, আর অন্যদিকে আছে DAFA 3-র মতো একটা বাস্তব হাতে কলমে করার মতো পরিকল্পনা। সোজা কথায়, একটা হলো ভিশন আর অন্যটা হলো সেই ভিশনকে সত্যি করার রাস্তা।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি শিখলাম? মূল কথাটা হলো এটাই, একটা দেশের আসল উন্নতি কিন্তু তখনই হয় যখন বড় বড় স্বপ্নের সাথে নকশা মিলিয়ে কাজ করা যায়। একটা অ্যাম্বিশিয়াস ভিশন আর তার সাথে একটা অ্যাকশনেবল প্ল্যান, এই দুটোকে যখন এক করা যায়, তখনই ম্যাজিকটা হয়। একটা ছাড়া আরেকটা কিন্তু একেবারেই অসম্পূর্ণ। তাহলে শেষ প্রশ্নটা হলো, একটা দেশের ভবিষ্যৎ আসলে কিভাবে তৈরি হয়? উত্তরটা হয়তো এখন আমাদের কাছে পরিষ্কার, শুধু স্বপ্ন দেখে নয়, বরং একটার পর একটা এমন ব্লুপ্রিন্ট, এমন নকশা বাস্তবে রূপ দেওয়ার মাধ্যমেই একটা মজবুত ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব।